अपने लोगों को मर मिटने के लिए तैयार करो। केवल 1 लाख लोग, 1 लाख लोग अगर धर्म के लिए मर मिटने के लिए तैयार हो गए तो मेरी बात याद रखना, एक दिन पूरी दुनिया सनातन बनेगी। केवल यहां की नहीं, पूरी दुनिया। देखो सुनो, इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो। इस्लाम की तो नींव मोहम्मद और कुरान है, उस पर तो ऐसा पलीता लगा दिया है कि इस्लाम को तो मुसलमान भी खत्म करेंगे। लेकिन इसमें अभी 50 साल लगेंगे। 50 साल में हिंदू धर्म ना खत्म हो जाए, इसकी जिम्मेदारी संभालो और इस काम के लिए ज्यादा बच्चे पैदा करो, ज्यादा हथियार खरीदो।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আমরা এক ফিলিস্তিনের পাশে বসবাস করতে, আমরা এক ইজরাইলের পাশে বসবাস করতেছি। আমাদের এই ইজরাইল হচ্ছে এই ইন্ডিয়া, আর আমরা সেই ফিলিস্তিনের মতো অবস্থায় আছি। এখানে আপনারা শুনলেন, সে বলতেছে যে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য 50 বছরের একটা টার্গেটের কথা বলতেছে। তার প্রথম কথা এখানে হচ্ছে যে মুসলমানদের ইসলাম ধ্বংস করার জন্য এই বিষয়টা তোমরা আমার উপর ছেড়ে দাও। প্রথম কথা হচ্ছে তোমরা 1 লাখ মানুষকে মারপিটের জন্য তৈরি করো। 1 লাখ মানুষকে তোমরা মারপিটের জন্য তৈরি করো, তারা ধর্মের জন্য মারপিট শুরু করবে। আর তাহলে শুধু এখানে নয়, সারা দুনিয়ায় নাকি সনাতন হয়ে পৌঁছে যাবে। মানে 1 লক্ষ লোক যদি মারপিটের জন্য তৈরি হয়ে যায়, তাহলে শুধু ভারতে না, সারা দুনিয়াতে নাকি এই সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম এটা প্রচারিত হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে ইসলাম ধ্বংসের বিষয়টা তোমরা আমার উপর ছেড়ে দাও, আমি এটা নিজেই দেখব। 3 নম্বর বিষয় হচ্ছে যে ইসলামের উপর সে, ইসলাম এবং কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সে এমন কিছু অপবাদ লাগাবে, এমন কিছু করবে যে খুদ মুসলমানেরাও ইসলাম ধ্বংসের জন্য কাজ করবে। আর 4 নম্বর তার কথা হচ্ছে যে তোমরা বেশি বেশি করে সন্তান, আর সনাতন ধর্ম যেন নষ্ট না হয় এই জন্য তোমরা বেশি বেশি সন্তান পয়দা করো, আর তোমরা অস্ত্র কিনো বেশি বেশি। এই মোট 4টা কথা আসে এখানে বলতেছে। তো এখান থেকে যে বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে 50 বছরের একটা টার্গেট বোঝা যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে ভারতের সরকার, এই হিন্দুত্ববাদী সরকার, এই মোদী সরকার, এই মোদী অমিত শাহ সরকার, এই মালাউনদের সরকার, তারা 50 বছরের একটা টার্গেট নিয়েছে যে এই 50 বছরের মধ্যে ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কি করা যায়, যা যা করে নিয়ে তারা সেটা করবে। তো এখান থেকে অবশ্যই আমরা যারা মুসলমান, আমাদের অবশ্যই এখান থেকে বুঝ এবং শিক্ষা নেওয়া উচিত যে এখানে তারা কি করার জন্য চিন্তা ফিকির করছে। এই 50 বছর হচ্ছে তাদের টার্গেট এবং এই টার্গেট নিয়ে ওরা কাজ করে যাচ্ছে, যেটা আমরা বুঝতে পারতেছি। এই যে আপনারা দেখলেন হোলির একটা সময় চলে গেল, এই সময় ওরা মুসলমানদের মসজিদগুলাকে বিভিন্ন কাপড় দিয়ে তারপরে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। এরপর আমরা ভিডিও দেখলাম যে মুসলমানদের মসজিদের সামনে গিয়ে তারা ডিজে বাজাইতেছে এবং সেখানে তারা নাচানাচি করতেছে।
আর মুসলমান মেয়েদেরকে, মুসলমান পুরুষদেরকে তারা রং লাগিয়ে দিচ্ছে এবং তারা মারধর করছে, পাথর দিয়ে নিক্ষেপ করছে। এই বিষয়গুলো পর্যন্ত আমরা দেখতে পেলাম। তাহলে বোঝা গেল ঘরের পাশেই ইজরাইল। তো এই যে সে মারপিট করার জন্য 1 লক্ষ লোককে রেডি করার জন্য বলতেছে, এই যে একটা সন্ত্রাসী বিষয়, মারপিট করার জন্য 1 লক্ষ মানুষকে সে আহ্বান করতেছে বা 1 লক্ষ মানুষকে রেডি হওয়ার জন্য বলতেছে। সে রাষ্ট্রের একজন প্রতিনিধি এবং একজন ধর্মগুরু। এই মানুষেরা যখন এরকম প্রকাশ্যভাবে হিংসার কথা বলে যে 1 লক্ষ লোক মারপিটের জন্য তৈরি হয়ে যাও, তাহলে পরিস্থিতিটা কি হবে বা কেমন হওয়ার কথা এটা আপনারা সহজে বুঝতেছেন। এবং সে প্রকাশ্যভাবেই মানুষকে বলতেছে যে ইসলাম ধ্বংসের জন্য আমার উপর ছেড়ে দাও ইসলামকে ধ্বংস করার ব্যাপারটা। তাহলে সে কি করতেছে? রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে তারা রাষ্ট্রীয় এই ভারতের রাষ্ট্রীয় ক্ষমতাকে, বাহিনীকে ব্যবহার করে তারা সেখানে কি করতেছে বা কি করার জন্য তারা প্রস্তুতি নিতেছে, এই বিষয়টা স্পষ্ট। আর ইসলামের নবী এবং কোরআনের বিরুদ্ধে তারা কি পরিমাণ এই ষড়যন্ত্র করতেছে, ইসলাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালিমা লেপন করার জন্য, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কালিমা লেপন করার জন্য তারা কি কি ষড়যন্ত্র করতেছে, এটা এখান থেকে অনুমেয় বিষয়। তো এখান থেকে অবশ্যই আমরা যারা মুসলমান আছি আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমান। আমরা যদি এইভাবেই ঘুমিয়ে থাকি, আমরা যদি এইভাবেই একজন আরেকজনের পিছনে এইভাবে আমরা যদি এখনো সময় নষ্ট করতে থাকি, আমরা যদি এখনো ইসলামের এই শত্রুদের বিষয়গুলাকে আমাদের অন্তরের মধ্যে না নিয়ে আসি, আমরা ছোট ছোট বিষয়গুলাকে নিয়ে এখনো যদি বিতর্কে লিপ্ত হয়ে থাকি, তাহলে আমাদের পরিস্থিতিটা কি হবে এটা এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তবে সর্বশেষ কথা একটা থেকে যায়, আমাদের মুসলমানদের মধ্যে অনেকগুলা দল হয়ে গেছে। এর ভিতরে কিছু আছে যারা নিজেরা পথভ্রষ্ট, যেমন এই যে এরা হচ্ছে হিন্দুর ঘরের হিন্দু, আর বাংলাদেশে একদল মুসলমান আছে ওরা মুসলমানের ঘরের হিন্দু। কবর পূজা, মাজার পূজা, এই ধরনের কিছু ইসলামের এমন কিছু নগণ্য কিছু কাজ যেগুলো আসলে ইসলামের মধ্যে জরুরি না, ওই সমস্ত কাজগুলাকেই তারা জরুরি করে, ওগুলাকেই তারা দিন মনে করতেছে। যেমন বাংলাদেশে একদল আছে এই যে সুন্নি নামের চুন্নি, এদেরকে আপনি হাজার বুঝাইলে ওরা বুঝবে না। আল্লাহ জানে এদের হেদায়েতের দরজা আল্লাহ তাআলা কখন বন্ধ করে দিয়েছেন। যেমন তবরানিতে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাজাবা তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজাবা তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন, প্রত্যেকটা এইরকম নিকৃষ্ট বিদআতি থেকে আল্লাহ তাআলা তওবার দরজাকে বন্ধ করে দিয়েছেন। এই জন্য এরা এই বিষয়গুলোকে দেখেও না দেখার মতো হয়ে আছে। আমার মনে হয় এদের তওবার দরজা যেহেতু বন্ধ, এরা হয়তো বুঝবে না। আর এদেরই পাশাপাশি আরেকটা হচ্ছে যে আহলে হাদিস বা আহলে খবিস যারা আছে, এই যে ইসলামের 1450 বছর নিয়ে সময় থেকে যে বিষয়গুলো নিয়ে বিতর্ক চলে আসতেছে, আজকে তারা ওই কিছু সুন্নত বা মুস্তাহাব এরকম কিছু বিষয় নিয়ে তারা এটাকেই তারা দিন একটা বানিয়ে নিয়েছে এবং এই বিষয়টা নিয়ে উম্মতকে ডিভাইডের উপর রেখে দিতেছে, উম্মতকে ডিভাইডেড করতেছে, উম্মতকে পৃথক করে ফেলতেছে। আর এই বিষয়গুলোকে নিয়েই তারা, যেমন দেখেন একটা বিষয়, আফগানিস্তানে মুসলমানদের বিজয় আসলো, আর এই মুজাফফর বিন মুহসিন সেদিন কি বলেছিল, কত কড়া ভাষায়, কত এই মানে নিকৃষ্ট ভাষায় সেদিন সে তাদের অনুসারীদেরকে বলেছিল, আফগানিস্তানের তালেবান এরা কি তোমাদের দুলাভাই?
আরো কত কথাই বলেছিল। তো এখানে একটা চিন্তা আসে, এখানে একটা দুঃখ লাগে যে এরা তো মুসলমান নামধারী, কিন্তু আসলে এরা ইসলামকে জানে কিনা বা ইসলামকে বুঝে কিনা বা ইসলামকে এরা ধারণ করে কিনা বা এরা কোনো কারো কারো হয়ে কাজ করতেছে কিনা, ইসলামের কোনো শত্রুর পক্ষ নিয়ে এরা গোপন এজেন্ডা নিয়ে কাজ করতেছে কিনা, এখানেও একটা সন্দেহ থেকে যায়। যেমন এই যে আজকে রমজান চলতেছে, তারাবি কয় রাকাত পড়বে, এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলতেছে, এটা নিয়ে অনেক কিছু হইতেছে, 8 রাকাত পড়তে হবে, 20 রাকাত এটা বেদাত, এইরকম অনেক কথাবার্তা চলতেছে, কত চুলচেরা বিশ্লেষণ চলতেছে। কিন্তু আজকে ইসলাম ভুলুণ্ঠিত হচ্ছে। যে ব্যক্তি এগুলা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতেছে, আপনারা খবর নিয়ে দেখেন ওর পরিবারের মধ্যে হারাম আছে, ওর পেটের মধ্যে হারাম আছে, ওর সংসারটা হারামের উপর চলতেছে, ওর সমাজটা হারামের উপর চলতেছে, রাষ্ট্রটা হারামের উপর চলতেছে, ওর এই ব্যাপারে কোনো খবর নাই। ওর পরিবারের মধ্যে বেপর্দা আছে, ওর পরিবারের মধ্যে ইসলামের চর্চা নেই, ওর পরিবারের মধ্যে অসংখ্য অসঙ্গতি রয়েছে, হারামের চর্চা পরিবারের মধ্যে, ওর পেটের মধ্যে যা আছে এখনো হারাম আছে। এই দেশের কালচার চলতেছে হারামের উপর, অর্থনীতি চলতেছে হারামের উপর, ইসলামকে ধ্বংসের জন্য নানান পায়তারা চলতেছে। সারা বিশ্বের মধ্যে কি হইতেছে ইসলামকে ধ্বংস করার জন্য। আর এরা পড়ে আছে ওই যে দুই একটা এখতেলাফি বিষয়, যেটা 1450 বছর থেকে এখতেলাফ চলে আসতেছে, যে এখতেলাফ আজকের জামানায় ঠিক করা সম্ভব নয়। যদি এটাই হইতো তাহলে এই আহলে হদস, আহলে খবিস যারা আছে, তাহলে এই আহলে হদসদের শায়েখদের ভিতরে ঐক্য থাকতো। কিন্তু এদের ভিতরেও চারটা দল হয়ে গেছে, জামাতে আহলে হাদিস, জমিয়তে আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন, তাবলিগে আহলে হাদিস, এইরকম দল হয়ে গেছে। না জানি আরো কত দল হয়ে যায়। এবং একজনের মাসআলার সাথে আরেকজনের মাসআলার মিল নেই, মাসআলা নিয়ে দ্বন্দ্ব করতে গিয়ে একজন আরেকজনকে কত খারাপ ভাষায় আক্রমণ করতেছে। তো এখান থেকে বোঝা যায় যে এরা কোনো না কোনো ভাবে কোনো বাতিল বা কোনো বিধর্মীদের এজেন্ডা পুরা করতেছে, হয়তো বুঝে নয়তো না বুঝে। তো এই বিষয়গুলো নিয়ে অনেক সময় অন্তরে খুব চিন্তা আসে যে আজকে মুসলমান কিভাবে রুখে দাঁড়াবে, মুসলমান কিভাবে এক হবে। আজকে এই সমস্ত একদল মানুষ যাদের কাছে ইসলামের এই ধরনের যেগুলো ইসলামের কাছে গুরুত্বহীন, এই ধরনের এক একটা বিষয় নিয়ে তারা এগুলাকে মাথার উপর নিয়ে নাচতেছে এবং মনে হইতেছে এগুলাই তাদের কাছে দিন, এগুলাই তাদের কাছে ধর্ম। কিভাবে ইসলামকে টিকানো যায়, কিভাবে আল্লাহর দিনকে বিজয় করা যায়, ইসলামের বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো রুখে দেওয়া যায়। এই যে এই ব্যক্তিটা বলতেছে 50 বছরের একটা টার্গেট নিয়ে, তো মুসলমানদের ভিতরে জাগরণ তৈরি করতে হবে, ইসলামের বুঝ মুসলমানদের মধ্যে তৈরি করতে হবে। এই যে আমাদেরকে নিয়ে যে ষড়যন্ত্রগুলো হইতেছে এগুলো মুসলমানদের ভিতরে তুলে ধরতে হবে, মুসলমানদের ভিতরে জাগরণ এবং চেতনা তৈরি করতে হবে। এই কাজটা কে করবে? যদি এরা এই ধরনের অন্ধত্ব নিয়ে কাজ করতে থাকে, এরকম অন্ধভাবে এই ধরনের বিষয়গুলো নিয়ে তারা মানে মুসলমানদেরকে বিভিন্ন দলে ভাগ করতে থাকে, তাহলে কি হবে এর পরিণতি? আর মুসলমানদের কি করণীয়? এই যে আজকে তো আমরা ভারতের অবস্থা দেখলে ইন্ডিয়া ইসরায়েলের ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে, আর আমরা ফিলিস্তিনের অবস্থায় আছি। এই অবস্থায় আমাদের কি করণীয়? এই অবস্থায় আমাদের মুসলমানদেরকে কিভাবে জাগরণের মধ্যে আনা দরকার, মুসলমানদের কিভাবে জাগ্রত করা দরকার? আজকে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করলে অনেক সময় মাথা একদম হ্যাং হয়ে যায়, অনেক সময় কলিজায় রক্তক্ষরণ হয়ে যায়। কিভাবে এই বিষয়গুলোকে ঠিক করা সম্ভব? কোন ভাষায় বললে এই মুসলমানরা বুঝবে? আর একদল টুপিওয়ালা মানুষ যখন এই সামান্য সাধারণ বিষয় নিয়ে মুসলমানদেরকে ভাগ করে ফেলতেছে, হক না হকের বিষয়ের মধ্যে এগুলাকে লিপ্ত করে দিতেছে। এদের তো ইসলামের কোনো চিন্তাই নেই, কোনো ফিকিরই নেই। এদেরকে নিয়ে কি হবে? আমরা এই যে 50 বছরের টার্গেট নিয়ে তারা কাজ করতেছে, আমরা কি তাদের সাথে পেরে উঠবো? আর এরকম যদি আমরা বিভক্ত হতে থাকি সামান্য বিষয়গুলা নিয়ে, আর আমরা যদি একে অপর থেকে দূরে যাইতে থাকি, তাহলে তো আমাদের শক্তি কমে যাবে, আমাদের সামর্থ্য কমে যাবে। আমাদের ভিতরে ওরা বিভিন্নভাবেই ওরা ওদের চক্রান্ত বাস্তবায়ন করতে পারবে। না জানি এই বিষয়গুলা নিয়ে কি হয়। তবে সর্বশেষ কথা একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। অল্প সংখ্যক মানুষই আল্লাহর দ্বীনকে বিজয় করেছে। আমরা যদি 1450 বছরের ইতিহাসের দিকে লক্ষ্য করে দেখি, ওই যে কিছু নাম, মাত্র হাতে গোনা কয়েকটা নাম আমরা দেখতে পাই। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদের ভিতরে হাতে গোনা কয়েকটা নাম দেখতে পাই, যাদের জীবনকে উৎসর্গ করে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য চেষ্টা করেছে। তাবেঈনদের মধ্যে এরকম হাতে গোনা কয়েকটা নাম আমরা দেখতে পাই, তাবে তাবেঈনদের মধ্যে এরকম হাতে গোনা কয়েকটা নাম আমরা দেখতে পাই। ইসলামের 1450 বছরের ইতিহাসে আমরা অল্প সংখ্যক মানুষকে দেখতে পাই যারা দ্বীনকে বিজয় করেছে। আর অনেকগুলা এরকম ছিল যারা এই যে আজকের এই সুন্নি নামক সুন্নি এবং এই আহলে খবিসদের মতো, যারা বিভিন্নভাবে অজ্ঞতার পরিচয় দিয়েছে, বিভিন্নভাবে অলসতার পরিচয় দিয়েছে, গাফিলিয়তের পরিচয় দিয়েছে। আজকেও এগুলা থাকবে। কিন্তু যারা হক্কানি মুসলমান আছেন, আল্লাহর দ্বীনকে যারা ভালোবাসেন, যাদের কপালে হক্কানি উলামায়ে কেরামের সংস্রব যাদের কপালে জুটেছে, আপনারা এই নরাধমদের কথায় আপনারা পিছপা হবেন না। আজকের এই সুন্নি নামক সুন্নি এবং এই আহলে খবিসদের এই ধরনের পেঁচানো কথায় এই 1450 বছর থেকে চলে আসা এখতেলাফগুলার পিছনে আপনারা পড়তে যাবেন না। এই সুন্নি নামক সুন্নিদের এই যে কিছু সাধারণ এই গায়েব জানা না জানা, নূর মাটি মিলাদ কিয়াম, এই ধরনের কিছু বিষয় নিয়ে তাদের পিছনে পড়তে যাবেন না। তারা আজকে এশকে রাসূলের ধোঁয়া তুলে আজকে তারা ইসলামের শত্রুদের বিষয়কে বাস্তবায়ন করতেছে। আল্লাহ রসুলকে ভালোবাসার কথা বলে কত বড় আশেক, অথচ আল্লাহর দিন, আল্লাহর নবীর আনিত সেই দাঁত ভাঙ্গা দিন আজকে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে। তাদের এই ব্যাপারে কোনো চেতনা নাই। আপনারা কি কখনো এই আহলে খবিস এবং এই সুন্নি নামক সুন্নিদের এদের মুখে কখনো জিহাদ শব্দটা শুনেছেন? কখনো শুনেন জিহাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা, জিহাদ সম্পর্কে একটা চেতনা তৈরি করা মুসলমানদের ভিতরে, এরকম বিষয় কি আপনারা পেয়েছেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পাবেন না। এরা হচ্ছে এরকমই, এরা গাফেল। যদি আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়, আপনি হক্কানি উলামায়ে কেরামের সংস্রব পাবেন, আর আপনি আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য বাতিলদের, কাফেরদের এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য হক্কানি উলামায়ে কেরামের সঙ্গী হন এবং এইভাবে কাজ করেন। আল্লাহ তাআলা অবশ্যই বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। তারা যতই আমাদের বিরুদ্ধে সংকল্প করুক না কেন, অবশ্যই এর বিপরীতে এমন সময় আসবে যখন তারা পালানোর রাস্তা খুঁজে পাবে না। আজকে হয়তো আমরা দেখতেছি ফিলিস্তিনে আমাদের মুসলমানদের খুব কঠিন অবস্থা চলতেছে, আজকে সারা দুনিয়ার মুসলমান কাপুরুষ হয়ে গেছে, কিন্তু না, সবাই কাপুরুষ হয়ে যায় নাই। এর ভিতরে একদল মুসলমান অবশ্যই আছে যারা আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কাজ করতেছে, কিন্তু অধিকাংশরা যখন গাফিল হয়ে গেছে, এই জন্য আজকে আমাদের অবস্থা এরকম হয়ে গেছে। তো অবশ্যই ইনশাআল্লাহ আমাদের দ্বীনের বিজয় অবশ্যই হবে। আল্লাহর দ্বীনকে কেউ দমিয়ে রাখতে পারবে না, আল্লাহর দ্বীনকে ধ্বংস করার ক্ষমতা, শক্তি এই দুনিয়াতে কারো নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হক্কানি উলামায়ে কেরামের সঙ্গী হয়ে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।